ঝাড়খণ্ডের দুমকা জেলার মলুটি গ্রামের রাজবংশ আর নেই, নেই সেই চাকচিক্য জাঁকজমক থেকে জৌলুসও। কিন্তু আজও পূজাপাঠ থেকে মৌলিক্ষা মায়ের সেবা হয়ে আসছে বংশ পরম্পরায় এবং রীতিনীতি মেনেই। ইতিহাসবিদদের মতে আনুমানিক আঠেরোশো সাতান্ন সালে সাধক বামাখ্যাপা মলুটি যান এবং সাধনা করে সিদ্ধি লাভ করেন। একসময় মাতারার মন্দিরের দেখাশোনা দায়িত্ব ছিল নাটোরের রানীর তত্ত্বাবধানে। সেই সময় ঝাড়খণ্ডের তৎকালীন রাজা দ্বারকা নদী পেরিয়ে তারাপীঠ মায়ের দর্শন এবং পুজো দেওয়ার জন্য আসেন। কোনো কারণবশত মন্দিরের সেবায়েত মহারাজাকে অনেকক্ষণ বসিয়ে রাখেন। রাজা মা তারার পুজো না দিয়েই ফিরে যান এবং মলুটি গ্রামে মৌলিক্ষা দেবীর মন্দিরে দেবীর ঘট প্রতিষ্ঠা করে তিনি পুজো শুরু করেন।
নমস্কার, আর এম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি ঝাড়খণ্ড রাজ্যের শিকারিপাড়া থানার যে মলুটি গ্রাম, সেই গ্রামে। আপনারা সকলে জানেন যে এই গ্রামে প্রায় একশো আটটি মন্দির রয়েছে এবং যার মধ্যে বর্তমানে বাহাত্তরটি মন্দির রয়েছে, বাকি ছত্রিশটি মন্দির ধ্বংস হয়ে গেছে। এবং তার মধ্যে অন্যতম একটি মন্দির, যে মন্দির মা মৌলিক্ষার মন্দির, এবং সেই মা মৌলিক্ষার মন্দিরে আমি হাজির হয়েছি এবং আজকে আপনাদেরকে দেখাবো এই মা মৌলিক্ষা মায়ের কবে থেকে প্রতিষ্ঠা এবং কবে থেকে এই মায়ের সূত্রপাত এবং পুরো ডিটেলসে আপনাদেরকে আমি শোনাবো আজকে আর এম নিউজ টোয়েন্টি ফোরের প্রতিবেদনে। এবং আরও একটা কথা বলে রাখি, এই যে মা মৌলিক্ষার মন্দির, এই মৌলিক্ষা মন্দির পোড়ামাটির যে মন্দির, অর্থাৎ টেরাকোটা মায়ের টেরাকোটা যে মন্দির, সেই মন্দিরের মধ্যে অন্যতম একটা মন্দির। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন এই যে মায়ের মায়ের যারা সেবায়েত, যারা পুরোহিত, তাদের সাথে কথা বলবো। এই যে মা মা মৌলিক্ষা, এই মা মৌলিক্ষা মন্দিরের প্রতিষ্ঠা কতদিনের, প্রায় কতদিনের প্রাচীন এই মন্দির?
এটা প্রায় সাতশো বছর হয়ে গেল এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করা, সাতশো বছরের বেশি হবে।
প্রথম থেকে কি এরকম ছিল?
প্রথমে তখন তো এগুলো পুরো বন জঙ্গলে ভরা ছিল, এখানে কোনো মন্দিরও ছিল না, গ্রামও ছিল না, সমস্ত কিছু। তখন বাইরে থেকে রাজারা এখানে এসেছিলেন, ডামরা গ্রামে থাকতেন রাজা বাস বসন্ত, উনি এখানে এসেছিলেন।
হুম হুম
এখানে এসে তখন সব পরিষ্কার করে দেখলেন, বন জঙ্গল সব কাটাকাটি করে দেখলেন যে এইগুলো মায়ের মন্দিরটা পেয়েছিলেন তখন, এই মায়ের মন্দিরটা পাওয়া গিয়েছিল আর মায়ের মূর্তিটাও পাওয়া গিয়েছিল তখন থেকেই, এটা প্রতিষ্ঠা হয়েছে তখন থেকেই।
আচ্ছা, এই যে মায়ের মন্দির, শোনা যায় নাকি তারা মায়ের বড় দিদি এই মা।
ইনি মা মৌলিক্ষা সিংহবাহিনী দুর্গা, এখানে বৌদ্ধ তান্ত্রিকরা পুজো করেছেন এখানে বহু পূর্বে।
হুম
আর ইনি তারা মায়ের দিদি, বামদেবের বড় মা। বামদেব এখানে প্রথম সাধনা করেছেন, তারপরে তারাপীঠে, ওই জন্য ইনি বড়, তারা মা ছোট।
এটা কি সিদ্ধপীঠ?
এটা সিদ্ধপীঠ, বহু সাধু সামন্ত সমাগম এখানে হয়েছে এবং ভক্ত সমাগমও হয়, ভক্তরা প্রচুর ভক্ত এখানে আসে মায়ের পুজো দিতে।
বিশেষত কোন দিনে বেশি ভক্ত সমাগম ঘটে?
এটা কার্তিক মাসের অমাবস্যা, যেটা দীপাবলি বলে, সেই সময় এখানে মায়ের বিশেষ পুজোটা হয়। কৌশিক অমাবস্যাতে হয়, পৌষ সংক্রান্তিতে হয়, কিন্তু কার্তিক মাসের একটা ঐতিহ্যটা একটা অন্যরকম।
কেন ওই দিন ও কেন এটা?
ওইটা স্পেশাল বলতে তখন মূলটিতে যারা সব থাকে চাকরিজীবী, তারা সবাই বাইরে থাকে, ওনারা ওই কার্তিক মাসের অমাবস্যাতে আসেন এবং সেই সময় মায়ের বিশেষ পুজোটা সেই সময়তেই হয়। বহু পূর্ব থেকে ওই সময়তেই প্রচলনটা হয়ে আছে।
এখানে মায়ের নিত্য পুজো হয়
হ্যাঁ, নিত্য পুজো হয়, প্রতিদিন নিত্য পুজো হয়, মায়ের ভোগ হয়, আর সন্ধ্যা আরতি হয়।
এবং আচ্ছা
হুম,
আচ্ছা, যারা বাইরে থেকে আসেন, বাইরে থেকে আসবেন, তারা যদি ভোগ খেতে চায় তো তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
তাদের জন্যে ওই কমিটির নম্বর আছে, দশটার মধ্যে ফোন করতে হবে। দশটার মধ্যে ফোন করে বলে দিলে পরে ওনারা ভোগের ব্যবস্থা করে রাখেন। পার হেড সত্তর টাকা করে লাগে ভোগের, মায়ের প্রসাদটা নিতে। একটার সময় প্রসাদ দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম বন্যেশ্বর ব্যানার্জি, শ্রী শ্রী মৌলিক্ষা মায়ের মন্দিরের সেবাই।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন এই মায়ের মন্দির যিনি সেবায় তিনি আমাদেরকে জানালেন যে রাজা বাজ বসন্তের আমলে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং তারপর থেকে এরকম চলছে এবং এখানে বহু মানুষের সমাগম ঘটে, এমন এটা জানাচ্ছেন এখানকার যারা সেবায় তারা। দর্শক, এখানে যারা পুণ্যার্থী এসছেন, যারা মায়ের পুজো করবার জন্য এসছেন, আমরা তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। কি নাম আপনার?
চাঁদ বাইন, তারাপীঠ বুদ্ধিগ্রাম অঞ্চল থেকে পুজো দিতে এসেছি।
কোথা থেকে এসছেন? এখানে মায়ের পুজো দিতে এসছেন। মায়ের পুজো হয়েছে?
হ্যাঁ, হলো,
মায়ের পুজো দিতে কেমন লাগছে?
খুব ভালো লাগে।
কি চাইলেন মাকে?
মনের কথা বললাম, এটাই।
কে কে এসছেন?
এসছি আমার ফ্যামিলি সহ এসছি, বোন এসছে, বোনের জামাই এসছে।
মাঝে মাঝে আসা হয় না?
না, আমি এই প্রথম এলাম। হুম, প্রথমবার এলাম এখানে, খুব ভালো লাগলো, জায়গাটা খুব সুন্দর।
আপনার গ্রাম থেকে এই যে মানে অন্য একটা রাজ্য ঝাড়খণ্ড, কতটা দূরত্ব, ডিস্টেন্স, কত সময় লাগলো?
হুম, প্রায় ছাব্বিশ কিলোমিটার, ছাব্বিশ কিলোমিটার।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন পশ্চিমবঙ্গ রাজ্যের অনেক মানুষ যারা কিন্তু এই মায়ের পুজো দিতে আসেন এবং আমরা এতক্ষণ যার সাথে কথা বললাম তার বাড়ি পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার তারাপীঠ শহর সংলগ্ন বুদিগ্রাম যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতে, এমনটা কিন্তু জানালেন। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি একটা স্কুলের স্টুডেন্ট, যারা এই ঝাড়খণ্ড রাজ্যের স্টুডেন্ট, এবং তাদের সঙ্গে কথা বলবো। এখানে তোমরা আসতে পেরে কতটা খুশি?
बहुत खुशी।
কি নাম তোমাদের?
सरस्वती कुमारी।
তোমার কি নাম?
प्रिया कुमारी।
তোমার নাম?
Chaitali Kumari.
কোন স্কুলে পড়ো?
P M Shri K G B V Masliya.
কোন ক্লাসে পড়ো?
एलेवन।
এটা কি তোমাদের ট্যুর?
हाँ।
মাকে দেখা হয়েছে?
হ্যাঁ। হুম।
ম্যাম কিছু বলবেন আজকের এই বিষয় সম্পর্কে? আজকের এই বিশেষ দিনে how do you feel at visiting this temple?
हम लोग यहाँ पर फर्स्ट टाइम आए हैं। अ, मलूटी गांव है जहाँ पे ऐतिहासिक जगह है और यहाँ मंदिरों का गांव कहा जाता है, जो बच्चों को एक शैक्षणिक भ्रमण के तौर पे हम लोग आए हैं दिखाने के लिए।
Distance from here to your school?
हमारे स्कूल से यहाँ तक का डिस्टेंस हो जाएगा डेढ़ सौ किलोमीटर।
Which team student?
और ये हमारी बच्चियाँ हैं, आर्ट सेक्शन की है।
का नाम?
मेरा नाम है मेरी आशा खलखो।
कौन सा subject?
क्या Subject subject teacher है एस एस टी के।
দর্শক, আপনারা শুনলেন যে আহ, ঝাড়খণ্ড রাজ্যের একটি স্টুডেন্ট দল এসেছেন এখানে মাকে প্রদর্শন করতে। ঝাড়খণ্ড রাজ্যের আরো একটি স্কুল, যে স্কুল মা মৌলিক্ষা আহ, পরিদর্শন করতে এসেছেন, মা মৌলিক্ষাকে দেখতে এসেছেন এবং তার সঙ্গে কথা বলবো। তোমরা কোথেকে এসছো সব? কোথা থেকে এসছো?
गोपीकांदर से आए हैं, गोपीकांदर गोपीकांदर
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
Eleventh class.
মায়ের মন্দিরে কেমন লাগছে আসতে পেরে?
हम लोग को यहाँ पे आके बहुत अच्छा लग रहा है। यहाँ कभी आए नहीं थे, तो आके हम लोग को यहाँ पे बहुत अच्छा लग रहा है।
কোন শাখায় পড়াশোনা করো? Science, arts, commerce?
आज
কার সঙ্গে এসছো?
मैम लोग के साथ आए हैं और सारे टीचर आए हैं स्कूल के और बच्चे लोग के साथ।
ম্যাম, কেমন লাগছে? How do you feel at visiting this temple?
अच्छा लग रहा है। जगह नया था बच्चियों के लिए भी, हम लोग के लिए भी। ये गांव तो मंदिरों का गांव कहा जाता है। यहाँ पे एक सौ दो मंदिर है, जिसमें कि फिलहाल अभी बहत्तर मंदिर है। अभी बच्ची लोग तो मेन मलिच्छा माँ का मंदिर देखी है, अभी और घूमना बाकी है हम लोगों को।
What is your name?
ज्ञान प्रभा।